ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
বারো টাকা দেন।
তুমি তো আমার জিদা লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সবাইকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
হাই তোর যে আমি হুংমা যে বড় ব্যবসা আমি গুছাইছি।
কিরে আমরা এনে বই আড্ডা দিয়াম, তুই আরে খবর দিছিস কে?
আমি খবর দিছি, গ্যারান পায়া পড়ছে।
কিরে তোরা দুজন মিলে তো আমারে ইনসাফ করে কথা কইলি।
আরে পাগলা, ওটা ইনসাফ না ইনসাল্ট হইব, কিছুই তো শিখছস না।
আরে কি মূর্খ লোকে বয়ে রইছি, আমি যামগা বিদেশ।
ও জানি বিদেশে গোয়া লাইবি।
আরে কি কস, কি আর গুহা লাগাম, লাখ লাখ টাকা ইনকাম করাম বেটা।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তাছি, দেখো ভবিষ্যতে কি হয়।
হ্যাঁ তুই পড়ালেখারে কি হইবি? বেড়া হইলে এমবিবি হুস ডাক্তার হইবি।
আরে পাগলা, ওটা এমবি বেহুশ হইতো না, এমবিবিএস। এই মূর্খটার লগে এনে কোনো আইছি।
এটা তুই কি রকমের কথা কইলি? ও তুই একটু টানেল ছাত্র দেখা দামি দিতা সস্তা।
আরে পাগলা, কি আর টানেল ট্যালেন্ট হইব। আ জায়গা, এই পাগলার লগে বইয়া থাকলে মাথা নষ্ট হয়ে যাবে।
আজকে আমি বেকার দেখে কেউ আমার দামি দিতেছে না, আমিও কিছু একটা করবাম। কি করুন যে কি করুন যে বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা। হলিউড নিলে দশ, স্টার নিলে বারো, লাখি চোদ্দ, ব্যঞ্জন বাইশ, খাইলে পোলা বানাইস। এই বিড়ি লাগবো বিড়ি।
হ্যাঁ ভাইস্তা শুনো স্যার,
এই কাকা
ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
কাকা বারো টাকা দেন।
ভাইস্তা তুমি এটা কি কইতাছ? কালকে গেলাম দশ টাকা দিয়া, আজকে বারো টাকা কে?
আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া, খাইলে খাও না খাইলে যাইবাম গা।
কি ব্যাপার ভাইস্তা, তোমার চিনা চিনা লাগতাছে? তুমি হাসমত না, ওই যে পাতা পুতা খাইতা, হইকামি হরতা বেকার আছিলা, আমার গেন্দিরে যে বিয়া হওয়ার প্রস্তাব দিছিলা।
আরে কাকা এই সিগারেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি, বাড়ি করছি, জায়গা জমিন কিনছি, ষোলো স্যানচুন মাহায় ঘুরি। আর ওই সময় তো আইনের গেন্দির লগে আমার আন্ডার পেন্ডিং বালা আসিন না।
আরে ভাইস্তা ওইটা আন্ডারস্ট্যান্ডিং হইতো না, আন্ডারস্ট্যান্ডিং হইব।
কাকা যাই হোক, আমি এখন সিগারেট ব্যবসায়িক, যুবক ভাইদেরই মোশন আমি।
আচ্ছা বাবা, তুমি আমার জিটার বিয়া হরবা?
কাকা how diarrhoea you, আপনার এত বড় ছিয়া পর্দা, আপনার ব্যাটটা ওই যেটাকে আমার কাছে গছিয়ে দিতে চান?
বাবা তুমি তো আমার জিটা লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সবাইকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
হাই ভাই তোর যে আমি হুংলাম, যে বড় ব্যবসা আমি গুছাইছি, হুংলা টাইম আছে।
বাবা কোনো মধ্যে বিয়াটা হরণ যায় না, বিয়াটা একটু ভালো হইব।
এই এক ঘন্টায় বারো হাজার কামাই। অহনকে
এ বন্ধু, তুই তো কুড়িপতি হয়ে গেছিস গা, তুই বলে বিড়ির ফ্যাক্টরি দিয়ারছস।
কি রে তুই কথা কস না কে? বুঝলাম না।
এ কি রে ফকুন্নু, এ আমার বাড়িতে লেট্রিনটা বইরা গেছে, সাফ করে দেস, কয়টা লাগবে তোর?
সর্বনাশ, তুই এরম দুনিয়া গেছিস গা, আমার এদের লিফটিং সাফ করাইবি?
দেখছস কি টিয়ার মালিক হইছে, কত টিয়া নিয়ে ঘুরতাছে, দেহি একটু সাইনা দেহি।
কি রে তুই ডাক্তার হইছিস না? তুই তো এমবিবিএস ডাক্তার। আমার না টাকা গনতে গনতে হাতে ব্যথা করে, এটা কি ট্যাবলেট খেলে ভালো হবে বলতো?
সর্বনাশ, দেখছস কি কুড়িপতি হইছে।
এই ফকুন্নু তোরা শর্ত, আমাকে ব্যবসা করতে দে। এই লাখি ডার্বি হলিউড স্টার ব্যঞ্জন, যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন। হ্যাঁ পোলাপান বিড়ি খাইলেই বালা, না খাইলে অন্তরে জ্বালা।
তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা, তুই তো আঙ্গর বন্ধু মানুষ, একটা বিড়ি দে ধরাই।
হ্যাঁ তোকে পকেটে ফাঁকা, আমি গন্ধ পাইতাছি, তোরা খাবি বিড়ি না? আর।